হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চরিত্রহীন উপন্যাসের এগারোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। দিবাকর কাছে সরিয়া আসিয়া মৃদুস্বরে কহিল, এত তাড়াতাড়ি কেন? উপেন্দ্র বলিলেন, না তাড়াতাড়ি তো নয়, এখনও যেমন করে হোক দুই মাস সময় আছে, তোর পরীক্ষা হয়ে গেলে। তবে আজই চিঠি লেখার প্রয়োজন কি? কিছুদিন পর লিখলেও তো হয়। হতে পারে, কিছুদিন পরে লিখলে কি সুবিধে হবে শুনি? দিবাকর আস্তে আস্তে বলিল, ভেবে দেখা উচিত। উপেন্দ্র বলিলেন, উচিত বই কি, তুমি বিয়ের ভাবনা ভাবো, তোমার পরীক্ষার ভাবনা আমি ভাবি। কিন্তু এরূপ দায়িত্ব গ্রহণের পূর্বে বিজ্ঞের মতো কিছু বলা আবশ্যক। আচ্ছা, ওই চেয়ারে বসো, ভেবে কি দেখতে চাও শুনি? দিবাকর নিরুত্তর হইয়া রহিল। উপেন্দ্র বলিলেন, দেখো দিবাকর, যে বস্তুরই হোক শেষ পর্যন্ত ভেবে দেখা মানুষের সাধ্য। যিনি যত বড় বিচক্ষণ পণ্ডিতই হন না কেন, শেষ ফলটুকু ভগবানের হাত থেকে নিতে হয়। তবে আগে থেকে যেটুকু ভেবে দেখতে পারা যায় সেটুকুর জন্যে তো আধ ঘন্টার অধিক সময় লাগে না। তুমি কিছুদিনের সময় চাও কেন? দিবাকর মুখ তুলিয়া বলিল, সকলেই কি এত দ্রুত ভাবতে পারে? পারে, কিন্তু এটা মনে রাখা চাই যে এলোমেলো ভাবনার অন্ত নেই, আর মীমাংসাও হয় না। দু চার দিন কেন, দু চার বছরেও স্থির হয় না। তবে এ সম্বন্ধে মোটামুটি যেটুকু লোকে ভেবে দেখে সেটুকু এই যে প্রতিপালন করতে পারব কি না। কিন্তু শচীকে বিয়ে করলে সে চিন্তা তোমাকে কোনোদিনই করতে হবে না। দ্বিতীয় কথা পছন্দ অপছন্দ নিয়ে। অবশ্য সে মীমাংসা একজনের হয়ে অপরে করতে পারে না। তুই কি সেই কথাই ভাবছিস? শচীর রূপের ইঙ্গিতে দিবাকরের অত্যন্ত লজ্জা করিয়া উঠিল। সে তাড়াতাড়ি বলিল, না, কখনো না। তাহলে তো ভালোই হলো, কেননা এই কথাটা যতই অর্ধসারশূন্য হোক না কেন বাইরের আড়ম্বর আছেই। প্রথমেই ওই যে রূপের কথাটা এসে পড়ে, সেটা মানুষের অন্তরে বাইরে এমনই ভেলকি লাগিয়ে দেয় যে ওরই ভালো মন্দ অত্যন্ত সাবধানে নিরূপণ করাই মুখ্য বস্তু হয়ে দাঁড়ায়। বস্তুত ওটা তো কিছুই নয়, যে বস্তুটি না পেয়ে লোকে সারা জীবন হাই হাই করে সেটি আড়ালেই থেকে যায়। পছন্দ করবার যে যার সামগ্রী, সে জিনিসটি লাভ করতে না পারলে সংসার বিফল হয়ে যায়, সেটির উপর তো জোর চলে না। তাই তাকে বিনা পরীক্ষায় নির্বিচারে ভগবানের দোহাই দিয়ে লোকে গ্রহণ করে। আর যেটা কিছুই নয় দু চার দিনেই যা নষ্ট হতে পারে, চোখ চাইলেই যার দোষগুণ ধরা পড়ে, তার পরীক্ষার জন্য গুরুজনের অবাধ্য হয়ে বিদ্রোহ করো না। বরং আমি আশীর্বাদ করি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হতে উজ্জ্বলতর হোক। কোনোদিন এ কথাটা ভুলো না যে রূপই মানুষের সবটুকু নয়, কিংবা শুদ্ধমাত্র সৌন্দর্য চর্চাই বিবাহের উদ্দেশ্য নয়। দিবাকর মাথা নিচু করিয়া নিরুত্তর হইয়া রহিল। উপেন্দ্রও অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া শেষকালে বলিলেন, এখন তবে তুই যা। দিবাকর মাথা নিচু করিয়া ধীরে ধীরে বলিল, আমার রুচি নেই ছোটদা, আমাকে মাপ করো। বিশেষ বড়লোকের মেয়ে। অকস্মাৎ এরূপ উত্তর ক্ষণকালের নিমিত্তে উপেন্দ্রকে অভিভূত করিয়া ফেলিল। তিনি অল্পভাষী দিবাকরের কথার গুরুত্ব বুঝিতেন, কিন্তু কোন বিষয়ে অকৃতকার্য হওয়াও তার স্বভাব নয়। সম্মুখে কাগজ কলম একপাশে ঠেলিয়া দিয়া বলিলেন, রুচি নেই তা না থাকতে পারে, কিন্তু বড়লোকের মেয়ের অপরাধটা কি শুনি? দিবাকর কহিল, অপরাধ নয়, কিন্তু আমি দরিদ্র। উপেন্দ্র বলিলেন, এই অর্থ এই যে গরিবের ঘরের মেয়ে তোমাকে যেরূপ সম্মান বা শ্রদ্ধা ভক্তি করবে, ধনীর মেয়ে সেরূপ করবে না। কিন্তু জিজ্ঞাসা করি, স্ত্রীর কাছে সম্মান বা ভক্তির কতটুকু ধারণা তোমার আছে? অবশ্য যদি গোঁ ধরে বসো যে বিয়ে করবে না, সে আলাদা কথা, কিন্তু নিতান্ত অসঙ্গত অমূলক দোষের ভার আর একজনের কাঁধে তুলে দিয়ে নিজের দারিদ্র্যের জবাবদিহি করতে চেও না। আমাদের পুরাণ ইতিহাস তো পড়েছ, তাতে সীতা, সাবিত্রী প্রভৃতি সাধ্বী স্ত্রীর যে উল্লেখ আছে, তারা রাজা রাজড়া ঘরের মেয়ে হয়েও কোনো দরিদ্র ঘরের মেয়ের চেয়ে গুণে খাটো ছিলেন না। বড়লোকের ঘরের মেয়ের বিরুদ্ধে একটা প্রবাদ প্রচলিত আছে বলেই তা যে নির্বিচারে মেনে নিতে হবে, এর কোনো হেতু আমি দেখতে পাইনি। দিবাকর ভিন্ন আরও একটি শ্রোতা অত্যন্ত মনোনিবেশ করিয়া আড়ালে থাকিয়া শুনিতেছিল। তাহার অঞ্চল প্রান্তে চোখ পড়িবা মাত্র উপেন্দ্র বলিয়া উঠিলেন, বড়লোকের ঘরের আর একটি মেয়ে এই বাড়িতেই আছে। এর অর্ধেক রূপগুণ নিয়েও যদি শচী আসে তো পৃথিবীর যে কোনো স্বামী তার জন্য ভাগ্য বলে জ্ঞান করে। ক্ষণকাল স্থির থাকিয়া পুনরায় বলিলেন, রুচি নেই বলছিলে, ছেলেবেলায় পাঠশালায় যেতেও তো তোমার রুচি দেখিনি। ধর্মকর্মেও কারো কারো রুচি থাকে না, জন্মভূমির উপরেও কারো বা অন্তত অরুচি, কিন্তু তাই বলে কি এই সব রুচির প্রশ্রয় দিতে হবে? হঠাৎ এই সময় আলমারির পিছনে চুড়ির শব্দে সচকিত হইয়া দিবাকর উঠিয়া দাঁড়াইল এবং মুহূর্তের মধ্যে কি যে স্থির করিল সেই জানে। সুরবালার নিকটে আসিয়া কহিল, বৌদি, তুমি যদি সুখী হও আমি ছোটদাকে চিঠি লিখতে বলে দিই।
সুরবালা তন্ময় হইয়া স্বামীর কথা শুনিতেছিলেন। একটা অনির্বচনীয় শান্তি ও তৃপ্তির তরঙ্গ সমস্ত ইচ্ছা, সমস্ত কামনা ও সমস্ত স্বাতন্ত্র্যকে ভাসাইয়া আনিয়া স্বামীর ইচ্ছার পদতলে বারংবার আত্মসমর্পণ করিতেছিল। সে কিছুই ইচ্ছে স্থির করে নাই, কিন্তু অঞ্চলে চোখ মুছিয়া স্বামীকে উদ্দেশ্য করিয়া একান্তচিত্তে কহিল, উনি কোনোদিন মিথ্যে বলেননি। আমি বলছি ঠাকুরপো, তোমাদের ভালো হবে, আমিও অত্যন্ত সুখী হব। দিবাকর মুহূর্তমাত্র উপেন্দ্রর মুখের দিকে চাহিয়া দেখিল, মুক্ত বাতায়ন দিয়া অপর্যাপ্ত আলোক তার মুখের উপর পড়িয়াছে। সে মুখে উদ্বেগ নাই, দুশ্চিন্তার এতটুকু দাগ নাই, অত্যন্ত পবিত্র মঙ্গলময় বোধ হইল। দিবাকর কহিল, তুমি যা ভালো বোঝো করো, আমার সময় নষ্ট হচ্ছে, আমি যাই। বলিয়াই ধীরে ধীরে বাহির হইয়া গেল। সে চলিয়া গেলে সম্মুখের কেদারায় আসিয়া সুরবালা বসিল। সজল চোখ দুটি স্বামীর মুখের দিকে তুলিয়া বলিল, তুমি আমাকেও মাপ করো, আমি ভুল বুঝেছিলুম। তুমি যা করতে চাইছ তাতে শচীর ভালোই হবে। এইবারটির মতো তুমি আমাকে মাপ করো। উপেন্দ্র চিঠিখানি শেষ করিতে আরম্ভ করিয়াছিলেন, মুখ তুলিয়া হাসিয়া বলিলেন, আচ্ছা। তাহার পরক্ষণ হইতে দিবাকর কেবলই ভাবিতে লাগিল তাহার বিবাহের কথা। শচী কেমন, সে কি করে, কি ভাবে, কি পড়ে, তাহার সহিত বিবাহ হইলে কিরূপ ব্যবহার করিবে, এই সব। রাত্রে পড়াশোনায় অত্যন্ত ব্যাঘাত ঘটিতে লাগিল। আজ তাহার মন মাতাল হইয়া উঠিল। অথচ মাতাল যেমন তাহার কল্পনার আতিশয্যে স্পষ্ট করিয়া কিছুই ভাবিতে পারে না, তাহার মনও তেমনি সুস্পষ্ট কিছুই উপলব্ধি না করিতে পারিয়া আকাশকুসুম গাঁথিয়া ফিরিয়া ফিরিতে লাগিল। কিছুতেই কাজ করিল না। পরীক্ষা ভয় চাবুকের মতো যতবার তাহাকে ফিরাইয়া আনিয়া পাঠে নিযুক্ত করিল, ততবারই সে উধাও হইয়া গিয়া আর একদিকে স্বপ্ন রচনা করিতে লাগিল। বহুক্ষণ অবধি এই বিদ্রোহী মনের পিছনে ছোটাছুটি করিয়া কিছুই না করিতে পারিয়া দিবাকর অনুতাপ করিতে লাগিল যে তাহার সময় বৃথা নষ্ট হইয়া যাইতেছে। কিন্তু কি অভূতপূর্ব পরিবর্তন! কিসের নেশা যে তাহাকে অকস্মাৎ এমন মাতাল করিয়া তুলিয়াছে, তাহার হেতু খুঁজিতে গিয়াই সে কথা মনে আসিল। অত্যন্ত লজ্জার সহিত দিবাকর তাহার প্রতিবাদ করিয়া দৃঢ়ভাবে এই কথাই বলিল যে ইহাতে তাহার সম্পূর্ণ অনিচ্ছা এবং একান্ত বিতৃষ্ণা। যদি পূজনীয় কাহারও মন এবং মান রক্ষা করিতেই হয় তো নিতান্ত উদাসীনের মতোই করিবে। এই বলিয়া দ্বিগুণ আগ্রহের সহিত উচ্চকণ্ঠে পড়িতে আরম্ভ করিয়া দিল। কিন্তু মনকে আজ সংযমে রাখা শক্ত। সে যে খেলার মাঝখান হইতে তাহা সম্পূর্ণ করিবার সুযোগ অনুক্ষণ খুঁজিয়া ফিরিতে লাগিল।
তাছাড়া এই যে কল্পনার বসন্ত বাতাস এইমাত্র তাহার দেহ স্পর্শ করিয়া গিয়াছে, সে স্পর্শ কি মধুর! তাহার চারিদিকে যে সৌন্দর্য সৃষ্টি করিতেছিল সে কি সুন্দর! সূর্যের দিকে মুখ তুলিয়া চক্ষু বুজিলেও যেমন আলোকের সঞ্চার বিচিত্র বর্ণে অনুভূত হইয়া থাকে, পড়া তৈরির একান্ত চেষ্টার মধ্যে দিয়াও অস্পষ্ট মাধুর্যের সাড়া তেমনি করিয়া তাহার সমস্ত দেহে ধীরে ধীরে ব্যাপ্ত হইয়া পড়িতে লাগিল। কণ্ঠস্বর তাহার মন্দ হইতে মন্দতর, দৃষ্টি তাহার ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া আসিতে লাগিল এবং এই সমস্ত ধরপাকড় বাধাবাধির মাঝখানে হঠাৎ একসময় সে নিজেই এই নতুন খেলায় মাতিয়া গেল। তাহার চোখের সম্মুখে অসংখ্য আলো, কানের কাছে অগণিত বাদ্য, মনের মাঝখানে একটা বিবাহের বিরাট সমারোহ অবতীর্ণ হইয়া আসিল এবং ইহারই কেন্দ্রস্থলে সে নিজেকে বরবেশে কল্পনা করিয়া রোমাঞ্চিত হইয়া উঠিল। তাহার পরে এ পর্যন্ত যত কিছু সে শুনিয়াছিল, যাহা কিছু সে দেখিয়াছিল, ছায়াবাজির মতো সমস্তই মনের মাঝখান দিয়ে বিচিত্র বর্ণে অসম্ভব দ্রুত গতিতে ছুটিয়া চলিয়া গেল। কোথাও সে স্থির হইতে পারিল না, কিছুই ঠিকমতো হৃদয়ঙ্গম করিতে পারিল না, শুধু বিস্মিত পুলকে স্বপ্নাবিষ্টের মতো স্তব্ধ হইয়া বসিয়া রহিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।